চিতাবাঘ সমুদ্রের পাড়ে কচ্ছপকে ধরেছে। কচ্ছপ বলছে, ভাই আমায় একবার ছেড়ে দাও, আমায় একবার ছেড়ে দাও। চিতাবাঘ তবু বলছে না ছাড়বো কেন, ধরেছে মুখে। তো অনেকবার রিকোয়েস্ট করাতে চিতার মনে হয়েছে যে ছাড়তে বলছে কেন, ও তো জানে যে আমি বাইশ হাত লাফাই, তাহলে বলছে কেন? আচ্ছা দেখি তো, এই তোকে ছেড়ে দিলে তুই কি করবি, দিলাম ছেড়ে যা। ছাড়ার পরে ও একটা আঁচড় পাচড় এরকম করে বালির ওপরে নখ টোক দিয়ে একটা পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছে। চিতা আবার ঝাপ করে ওকে গিয়ে ঘাড়ের মধ্যে লাফিয়ে গিয়ে ওকে ধরেছে। ধরে খেতে যাবে, তার আগে মনে হলো আচ্ছা ও তো এটা জানতো প্রথমেই যে আমি এতটা লাফাই, আমি ধরেও ফেলবো, ফ্রি হতে চেয়েছিল কেন? তখন ওকে জিজ্ঞাসা করেছে যে আচ্ছা তুই বলতো যে তুই তো জানতি যে আমি তোকে ধরে ফেলবো, তাহলে তুই চাইছিলি কেন? বলছে না, আমি এই যে বালির উপরে আঁচড়গুলো রেখে গেলাম না, এইটা আমার যারা জ্ঞাতি, আমার যারা আমার শ্রেণীর যারা, তারা তো, আমি তো মারা যাব, তুমি তো খেয়ে ফেলবে, কিন্তু তারা এসে এই ছাপগুলো দেখে বুঝতে পারবে যে একেবারে এমনি মানে লড়াই একটা হয়েছে, একটা চেষ্টা করেছে, শেষ বাঁচার চেষ্টা করেছে আমাদের আমাদের বন্ধু। এই উদাহরণটা আমি এর জন্য দিলাম যে ওই যে আঁচড়টা কাটা, আমি বুঝতে পারবো যে তুমি বাজেটের জন্য করতে পারোনি, তোমার কাজটা দেখে আমি বুঝতে পারবো, আমাকে ফিল করতে হবে যে ও বাজেটের জন্য করতে পারেনি, তোমার লড়াইটা বুঝতে পারবো তো আমি, যে তোমার আসলে এখানে লাগানো উচিত ছিল স্টিল, তুমি লাগিয়েছো খবরের কাগজ, তার কারণ হচ্ছে তোমার কাছে স্টিলের পয়সা নেই। কোথায় আছে এরকম একটা ভাবনার পুজো, বার করুন তো খুঁজে।